সাইদ, তুমি কেন বুক পেতে দিয়েছিলে? তোমার বুকের ভিতর কেন এত গুলি? মুগ্ধ তোমার পানি পানি করতে যেয়ে তুমি কেন গুলি খেলে? এই সাভারে আমার ভাইরা, এই সাভারে কত সন্তান জীবন দিয়ে চলে গেল, কথা ঠিক কিনা? আসলে মাটি লাল হয়ে গেল, সাভারে থানার সামনে রক্তে রঞ্জিত হয়ে গেল। আপনি কার বুকে গুলি চালালেন মায়া করে না? ওটাও তো আপনার সন্তান। না না, আপনার মহব্বত নাই, কারণ আপনার মহব্বত ভারত আমেরিকার পরে, কথা ঠিক কিনা? কারণ আপনার সন্তান বিদেশে, আপনার বোন বিদেশে, আপনার আত্মীয় স্বজন সব বিদেশে। বাংলার মানুষকে হাজার হাজার লাখ লাখ মানুষকে গুলি করলে তোমার কোনো মায়া হতো না, কারণ তুমি বলেছো যা পারো লক্ষ লক্ষ আউট করে দাও, গুলি রেডি রাখো, প্রয়োজন হলে ফায়ার দিতে থাকো। তার মানে মানুষ রূপে শয়তান, কথা বলে ঠিক না? এটা হাইনার দল, ও সিংড়াবাসী, এটা হাইনার দল। হাইনা কখনো ভালো চাই না, কথা বলে ঠিক না? একটা কথা আমি আপনাদেরকে বলি, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন কেউ কারুর আপন হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবে, বান্দা তোমার গলার ভিতরে কেন রশি, তোমার বুকের ভিতরে কেন এত গুলি, এত কেন খাইলে, কিসের চোর চোর খুবই করেছো, ডাকাতি করেছিলে, তুমি কি টেন্ডার বাড়ি করেছো, তুমি কেন রক্তে রঞ্জিত হয়েছে, আয়না ঘরের ভিতরে কেন তুমি ছিলে, তুমি কি চুরু করেছো, তুমি কঙ্কাল হয়েছে, তোমার হাত কাটা কেন? আমার ঝিনাইদহ সোহানের চোখ উপড়ানো হলো শিবির করার কারণে, পায়ের রগ পর্যন্ত কাটা হলো, হাত কাটা হলো, চোখ উপড়ানো হলো। সোহানের মাঝে ওই বাটপারকে বলেছিল, আমার সন্তান সোহান শিবির করে, এটাই অপরাধ। সে তো কেবল এসএসসি পাস করেছে। আমার ভাইয়েরা, আমার ছেলে আর শিবির করবে না, প্রয়োজন হলে আওয়ামী লীগ করবে, ছাত্রলীগ করবে। সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিল, আওয়ামী লীগ করা ছাত্রলীগ করার মতন কি আর আমাদের এলাকায় সন্তান নাই, ওকে আওয়ামী লীগ করতে হবে। সেদিনকে সন্তান উপহার দেয় নাই, সন্তানের লাশ উপহার দিয়েছিল। সোহানের মা আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, মালিক আমার সন্তানকে যেভাবে টুকরা টুকরা করেছে, আল্লাহ তুমি জালেমকে সেইভাবে টুকরা টুকরা করো। আমার ভাইয়েরা, এমপি আমার লাশ পর্যন্ত দূরে থাক, গোস্ত পর্যন্ত আজ পর্যন্ত খুশি পাওয়া যায় নাই। কথা বলেন, আপনি যেভাবে হত্যা করবেন, আজকে আপনি চিন্তা করুন, আবু সাইদকে যারা হত্যা করল সেই পুলিশ ইউনূস আজ জমিন থেকে নাই, বউ পালিয়ে চলে গেল, বউ তালাক দিয়ে চলে গেল। বউ জানলো এই এই দুনিয়ায় আমার স্বামীকে কেউ বাঁচাতে পারবে না, কারণ আমার স্বামীর উপরে টার্গেট এখনো হাজার হাজার ছাত্রের, কথা বলেন ঠিক কিনা?
যেই সব প্রশাসনেরা হাইনার দলের মতন গুলি চালিয়েছ, তুমি কি মানুষ না? তুমি কি কোনো বাবার সন্তান না? তোমার মা নাই, তোমার ভাই নাই, তোমার বোন নাই, তুমি কার বুকে গুলি চালিয়েছো? এক হাইনার কারণে, এক ধর্মের কারণে, ভারতের দালালের কথা শুনে তুমি কেন গুলি চালালে? তোমার কি মহব্বত হয় না তোমার সন্তানের মতন? এই তরুণ যুবক সন্তানরা বেশি কিছু চায় নাই, অধিকার চেয়েছে। কোটা আন্দোলনে অন্য কিছু চেয়েছিল নাকি? কথা বলেন, তারা কি দেশ চেয়েছিল? তারা দেশ চাই নাই, তারা কোটা আন্দোলন চেয়েছিল, তাদের অধিকার চেয়েছে, মেধাবীদের মূল্যায়ন করা হবে, এটাই তাদের টার্গেট ছিল। কিন্তু যখন আর তোমরা দিলে না, শেষ পর্যন্ত গোটা বাংলাদেশের নারী পুরুষ রাজপথে নেমেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলি, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোকে আল্লাহ বলবেন, বান্দারে তোমার হাত নাই কেন, পা নাই কেন, বুকের ভিতরে কেন গুলি, তোমার গলার ভিতরে কেন রশি? সেই দিন এই মানুষগুলোকে আল্লাহর কাছে বলবে, ও মালিক, আমাদের কোনো অপরাধ নাই। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওগো মালিক, কোনো অপরাধ নাই, দুনিয়ায় কোনো চুরি করি নাই, টাকা করি নাই, টেন্ডারবাজি করি নাই, পরিমণির সাথে সম্পর্ক ছিল না, পাপিয়ার সাথে সম্পর্ক ছিল না। আল্লাহ তোমার কোরআন মানার কারণে, তোমাকে এক আল্লাহ মানার কারণে তোমার জমিনে দিন কায়েমের জন্য তারা আমাদেরকে মেনে নিতে পারে নাই, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, বুকে গুলি করেছে, হক প্রতিষ্ঠার জন্য, একামতের দিন প্রতিষ্ঠার জন্য ওই বাংলার জমিনে রাজপথে আমাদেরকে ঘুমাতে দিতে পারে নাই, বুকের ভিতরে গুলি দিয়েছে। আল্লাহ আমাদের কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, তোমাকে মানার কারণে ওরা আমাদেরকে মেনে নিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা লা ইলাহা, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারাই আমায় গোসল দিবে, কে জানিবে কাফন, কারাই আমার পাশে বসে করে দিবে দাফন, কারাই আমার পাশে বসে কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কথা বলে ঠিক? পৃথিবীর মানুষ জানে না, পৃথিবীর মানুষ কেউ জানে না। আল্লাহ পাক বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বেঁধে দিয়েছে। বান্দা কোথায় পালাবি, কোথায় যাবি, কোথায় পালাবার জায়গা নাই, একমাত্র ইলা রাব্বিকা ইয়াউমা ইযিল মুস্তাকার, একমাত্র পালাবার জায়গা তোমার রবের কাছে। জোরে বলেন কথা ঠিক কিনা? হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে মানুষ যখন পালাবার জন্য পাহাড়ে চড়বে, পাহাড়ের তলদেশে যাবে, আল্লাহ পাক বলবেন বান্দা আসমান আমার, জমিন আমার, পাহাড় আমার, পানির তলদেশে পালাবি ওটাও আমার, কোথায় পালাবি? পালাবার কোথা জায়গা নাই, একমাত্র পালাবার জায়গা তোর রবের কাছে। জোরে বলেন আল্লাহু আকবার। সিংড়াবাসী কান দিয়ে শুনে, এই জন্য এই পৃথিবী চিরদিন আমরা থাকবো না, সবাই কবরের যাত্রী। এই জন্য নামাজ, নামাজ, নামাজ আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আপনার কাছে হাত বাড়িয়ে বলে, বান্দারে দুনিয়ায় তোরে সব দিয়েছি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী সম্পদ, তোকে সম্মানিত চেয়ারম্যান বানিয়েছি, এমপি বানিয়েছিলাম, টাকা পয়সা দুনিয়ায় সব দিয়েছি বান্দা, আজকে আমার বাড়িতে আসছো হাসরের ময়দানে, আমার বাড়িতে কি আনছো একটু কিছু দেয়া যাবে? কথা বলেন, কথা বলেন। ওই দিন যদি আমার আল্লাহ আপনার দিকে হাত বাড়িয়ে বলে, বান্দারে দুনিয়ায় সব দিয়েছিলাম, সম্মান, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দরী নারী, দুনিয়ায় সব দিয়েছি বান্দা, কি তোরে দিন, আজ আমার বাড়িতে আসছি হাসরের ময়দানে, আমাকে কিছু দেয়া যাবে? কারণ দুনিয়ায় আমরা জানি একজন মেহমানের বাসায় গেলে কেউ খালি হাতে যায় না, কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যখন আপনি দাঁড়াবেন, আল্লাহ যদি এই প্রশ্ন আপনাকে বলে, বান্দা কিছু আমার বাড়িতে আনছো কি দেয়া যাবে? আপনি কি জবাব দেবেন? কথা বলেন, কোন জবাব আছে? কিন্তু এক শ্রেণীর মানুষ লাফ মেরে বলবে, মালিক আমরা খালি হাতে আসি নাই, আপনার দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আনছি। আল্লাহু আকবার। বান্দা যখন লাফ মেরে বলবে, ওগো মালিক পাঁচ ওয়াক্ত নামাজ আপনার দরবারে আপনার বাড়িতে আনছি, আল্লাহ এত খুশি হয়ে যাবে। আল্লাহ বলবেন নামাজ হিসাব সর্বপ্রথম। আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। যার নামাজ নাই আমার আল্লাহর কাছে তার কোনো দাম।
আমার ভাইয়ের, ওই দিন মানুষ যখন আল্লাহর কাছে বলবে, মালিক আপনার দরবারে আমি নামাজ এনেছি, আল্লাহ এত খুশি হয়ে যাবে। বলবে, মালিক নামাজ পড়তে পড়তে কপাল কালো করেছে, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত ছাড়ি নাই, মসজিদের টাইলস পর্যন্ত ফাটাইছে, নামাজ আপনার বাড়িতে আনছে। আল্লাহ খুশি হবে। হঠাৎ করে ফেরেশতা আল্লাহকে ডেকে বলবে, ওগো মালিক, এত আনন্দ এত উল্লাস প্রয়োজন নাই। আল্লাহ বলবে, ফেরেশতা কি বলিস? আমার বান্দা নামাজ এনেছে আমার বাড়িতে, আমি খুশি হব না কে হবে? আমার কাছে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। ফেরেশতা বলবে, ওগো মালিক, আপনার এই বান্দা নামাজ পড়েছে ঠিকই, ও নামাজের ভিতরে চুরি করেছে। জোরে বলেন কথা ঠিক না? নামাজ ডায়েরি খুলবে, সঙ্গে সঙ্গে ফেরেশতা ডায়েরি খুলে বলবে, মালিক এই তো দেখেন অমুক গ্রামের অমুক সন্তান আব্দুল করিমের ছেলে তুফান আলী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কিন্তু নামাজের মাঝখানে লাল কালি। কোন কালি? জোরে বলেন কোন কালি? আচ্ছা, লাল কালি থাকলে কোন নাম্বার পাবে? কথা বলেন। আল্লাহ বলবে, কেন লাল কালি মারলি? ও কি তেত্রিশ মার্ক পাই নাই? ফেরেশতা বলবে, না না, ও সাতাশ মার্ক নিয়ে বসে আছে, তেত্রিশ মার্ক ওর কপালে জুটে নাই। কেন জুটল না? বলছে নামাজের ভিতরে চুরি করেছে। কি করেছে? নামাজের ভিতরে চুরি করলো, নামাজের রুকু সেজদা কি বড় লাগে কিছু জানে না, এমনি ঢুকঢাক মারছে, ওযু ছাড়া নামাজ পড়ছে। আমার দেশের নেতা কর্মীরা কথা বলেন ঠিক কিনা? যেটি সত্তর টাকা তার মানে তাহাজ্জুদে নামাজ পড়তো, ওযু করতো না পড়তো, কথা বলেন। ধোকাবাজ, এ ধোকাবাজ, সিটার, বাটপার, সমাজে ইসলাম নিয়ে তারা ব্যঙ্গ করেছে, কথা বলে ঠিক না? আবার ভাইরা আল্লাহর কাছে বললেন, আল্লাহ বললেন, বান্দারে তুমি নামাজ পড়েছো, তোমার নামাজ কবুল হয় নাই। বান্দা লাত মেরে বলবে, ওগো মালিক, নামাজ কবুল হয় নাই, তাই কি হয়েছে? আপনার বাড়িতে আমি হজ আনছি। কি আনছি? জোরে বলেন, হজ আনছি। ছয় সাত লাখ টাকা খরচ করে।